মানে সাংবাদিক বলতে যেটি বোঝায় সেটি তো এখন আসলে এখন সাংবাদিক একটা গালিতে পরিণত হয়ে গেছে ক্ষেত্রবিশেষে কিছু কিছু কারণে, শেখ হাসিনা জমানার কারণে। যেমন দেখা গেল রাজকীয় সাংবাদিক, গণভবনের সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, প্রবাসী সাংবাদিক, অনুসন্ধানী সাংবাদিক, মজলুম সাংবাদিক। বলেন তো এরশাদের জমানাতে বা যাদের গ্লোরিয়াস টাইমে সাংবাদিক সাংবাদিক it's a general matter, এর সাথে মজলুম লেখার দরকারটা কি? এর সঙ্গে প্রবাসী সাংবাদিক লেখার দরকারটা কি? এর সঙ্গে অনুসন্ধানী সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, এমিরেটস সাংবাদিক, মানে পুরো সংবাদপত্র জগৎটার মধ্যে এই যে বিভেদ বিসংবাদ তৈরি করে সাধারণ যারা নিউজ তৈরি করে, নিউজ ভ্যালু যাদের রয়েছে, যারা এইখানে পদাতিক, তারা শেখ হাসিনার বিরুদ্ধে চলে গেছে। ফলে পুরো সোশ্যাল মাধ্যমটি 100% তার এগেনস্টে চলে গিয়েছিল। ফলে তিনি ওখানেও যারা মালাকার ছিলেন, মালিক ছিলেন, সাংবাদিক নেতা ছিলেন, তাদেরকে মন্ত্রী বানিয়েছেন, এমপি বানিয়েছেন, রাজপ্রাসাদে নিয়ে গেছেন, সব বুমেরাং হয়ে গেছে। এই জন্য বললাম যে শেখ হাসিনার যে জয়, জয়ের যারা মালাকার, মালা যারা গাঁথতেন, গেঁথেছিলেন, তাদের কারণেই তার পরাজয় হয়েছে।